গ্রামীণ একটা প্রবাদ আছে যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। কথাটা কিন্তু মিথ্যা না, কথাটা কিন্তু আবার ফেলে দেওয়ারও না। আজকে যাব গ্রামের বাড়িতে ফুফাতো বোনের বিয়ে খেতে। তো যাওয়ার আগে দোকানের স্টাফদের জন্য তো খাবারের আয়োজন করে রেখে যেতে হবে। তো আজকে সকাল সকাল উঠি মাছ মাংস তারপর হচ্ছে সবজি আনিয়ে এগুলো রেডি করে রান্না বান্না করে দেন হচ্ছে আমি গ্রামের বাড়িতে যাব। আজকে সারাদিনের রান্নাটা আমি করে দিয়ে যাচ্ছি। আগামীকাল আর পরশু এর পরের দিন মানে তিন চার দিন বাড়িতে থাকবো। তিন চার দিনের রান্না কাজের আপা করে দেবে। কথা ছিল নয়টা বাজে বাসা থেকে বের হব, যেহেতু শীতের দিন দিনটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমার রান্না বান্না করতে করতে বারোটা বেজে গেছে। বারোটা বাজার কারণে তো সবাই আমার প্রতি অনেক বেশি রেগে আছে, জানি না কি হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু এখন অনেকটা ভালো। আজকে আমাদের বিয়ে বাড়ির ফার্স্ট ডে, চার দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে হচ্ছে প্রথম দিন। আজকে আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি। আজকে হচ্ছে মেহেদি নাইট, তো আমরা এখন সবাই একসাথে গ্রামের বাড়িতে যাব। অলরেডি আমাদের দুইটা গাড়ি নেওয়া হয়ে গেছে। বড় হাইস দিয়ে হচ্ছে বড় আপা, ফুপু বাচ্চা কাচ্চা নিয়ে যাবে। আর এই হচ্ছে বাজার সদাই বিয়ে বাড়ির মাছ। ছেলের বাড়ি থেকে দেওয়া হয়েছে বড় বড় দুইটা মাছ, এগুলা নিয়ে যাওয়া হবে। আর এই যে সবাই একটা হাই দাও। আমরা হচ্ছে মেয়ের জন্য ডালা নিয়েছি, এটা হচ্ছে হলুদের ডালা আর হলুদের যে এই যে কাপড়, দেন হচ্ছে গহনা, এগুলো হচ্ছে ছেলের বাড়িতে থেকে দেওয়া হয়েছে। আর এই যে এটা শুধু বিয়ের শাড়ি, আমরা জাস্ট শুধু বিয়ের শাড়িটা নিচ্ছি, বাকিগুলা বর যখন আসবে তখন নিয়ে আসবে। হাই, আমরা সবাই রেডি। আজকে আমরা অনেক খুশি। আজকে আমরা বাড়িতে যাব, বিয়ে বাড়িতে। এই যে আমার ছেলে, এই যে বিচ্ছু বাহিনীরা, এই যে আমাদের রাজকন্যা, দাদি দাদি সুবর্ণা হইছে ট্রাফিক ট্রাফিক মেনটেন করতেছে। আমরা হচ্ছে রওনা দিয়ে ফেলেছি, সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে বাড়িতে গিয়ে পৌঁছাতে পারি। তো গাড়িতে বসে দেন হচ্ছে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
আল্লাহর নাম নিয়ে সবাই বের হয়ে গিয়েছি। আপা এসেছে, ছোট বোন এসেছে, আমরা সবাই আজকে একসাথে যাব। সব বোনেরা আজকে একসাথে হব। অনেক বছর পর ভালো লাগা কাজ করছিল। তো আমার কথা ছিল আমি নোয়াতে করে যাব, ভাইয়া নিয়ে আসছে, তো সেখানে যাইনি কারণ এই বড় হাইসে হচ্ছে আপা আছে, ফুপু আছে, ভাবি আছে, তো আমরা সবাই একসাথে যাব, অনেক মজা হবে, সবাই যেন গাড়িতে বসে মজা করতে পারি সেই জন্য আমি বড় হাইসে উঠেছি।
হ্যাঁ, welcome to ফেরিঘাট। আমরা এখন ফেরিঘাটে আসছি, গাড়ির অনেক লম্বা লাইন। আমাদের ফেরি আসতে আসতে বা আমাদের ফেরিতে উঠতে উঠতে প্রায় এক ঘন্টার মতো টাইম লাগবে। তো ভাবলাম সবাই মিলে এখন একটু ঝালমুড়ি খেয়ে আসি। আর ফেরিঘাটের ঝালমুড়ি তো অনেক বেশি ফেমাস, সেই জন্য ফেরিঘাটের ঝালমুড়ি খাবো সব বোনেরা একসাথে মিলে।
हमारा पैसा देखोगे किंतु हमारा पैसा देख लाभ नहीं है, हम तो तुम्हारे को नहीं देंगे, नहीं देंगे।
হুম, গোসল করতে মন চাইতেছে,
चलो एक डुबकी लगा के आते हैं।
চলো চলো চলো,
फेरी आ रहा है ना जा रहा है,
फेरी यहाँ पर आ रहा है। দুইটা চালু করছে না?
একটাই।
ইয়া হাবিবি, কাম টু ফেরিঘাট।
জীবনে আছে কি খেতা আর বালিশ, এটা হচ্ছে গ্রামের কথা। কথাটা কিন্তু বাস্তব। অনেক সময় সংসারে চিন্তা করে কাজের চাপে আসলে বাচ্চাদের জন্য বের হওয়া যায় না। ফুফাতো বোনের বিয়ে উপলক্ষে আমাদের কিন্তু একটা ফ্যামিলি ট্যুর হয়ে যাচ্ছে। গ্রামের বাড়িতে সব বোনেরা সবাই একসঙ্গে যাচ্ছি। এটা কিন্তু ছোটোখাটো একটা ফ্যামিলি ট্যুর। আর ডিসেম্বরে কিন্তু গ্রামের বাড়িতে আমরা প্রতি বছরই যাই। শীতের মধ্যে গ্রামের বাড়িতে অনেক বেশি ভালো লাগে। আর এখন যেহেতু এত শীতও পড়েনি, আবার এত গরমও লাগে না, এখন কিন্তু বেড়ানোর পারফেক্ট টাইম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত পরিমাণে শীত লাগছে, আর এখন এত পরিমাণের গরম লাগছে, আবহাওয়ার কোনো আগামাথাই বুঝতে পারি না। এই শীত লাগে আবার এই গরম লাগে, গরমে সবার অবস্থা কাহিল, সেই জন্য সবাই ঠান্ডা ঠান্ডা লেবু পানি খাচ্ছে।
গ্রামের বিয়ে দেখতে কার কার ভালো লাগে বলেন তো? আমার তো অনেক বেশি ভালো লাগে। আমি অনেক বেশি এক্সাইটেড। এক তো হচ্ছে গ্রামের বাড়ির বিয়ে দেখবো, আর এক তো আপনাদের সঙ্গে বিয়ে বাড়ির ভিডিও শেয়ার করব। তো যারা যারা আমার মতো গ্রামের বিয়ে বাড়ি দেখতে পছন্দ করেন, বিয়ের ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন।
ফেরিঘাট আইসা সবাই লেবুর শরবত খেলাম। এখন হচ্ছে আমাদের কলিজা ঠান্ডা, মানে এত গরম, শীত পড়ছে তবুও এত পরিমাণের গরম, মানে রোদ্রের তাপে বের হওয়াই যায় না গাড়ি থেকে। এখন একটু লেবুর শরবত খাওয়ার পর ভাল লাগতেছে। ঝালমুড়ি, এই যে আমিন সরকার হচ্ছে ঝালমুড়ি খাচ্ছে। ফেরিঘাটের এই ভিউটাই সবচেয়ে বেশি সুন্দর, মনে হয় যত ডিপ্রেশন আছে, যত ক্লান্তি আছে, এই জায়গায় এসে যদি একবেলা থাকা যায়, বসে থাকা যায়, তাহলে মনে হয় পুরো ডিপ্রেশন একদমই ফিনিশ। আল্লাহর রহমত, প্রকৃতির সৌন্দর্য আসলে যার কখনোই তুলনা হয় না, আর এই সৌন্দর্য শেষও করা যায় না। আমাদের ব্যাটালিয়ান, আমাদের জনসংখ্যা বেশি মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন।
মাশাআল্লাহ।
আমাদের এক টলার লাগবে।
দুইটা গেছে জাল দিয়া।
এই নাও, এই নাও, ঝাল ঝাল দিয়া ঝালমুড়ি, ঝাল দিয়া ঝালমুড়ি। আমাদের ফেরি হচ্ছে ওই যে আসতেছে, এটার পরে আমরা যাইতে পারবো আর কি। আমার সাবস্ক্রাইবারদের জন্য ঝালমুড়ি কই সবাই, এই সবাই বইলা দাও আমার আন্টি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
আমার আন্টি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে।
এখন আবার লেবুর শরবত খাচ্ছি আর আরাম পাচ্ছি।
ঝালমুড়ি খাওয়া শেষ করে সবাই মিলে একসঙ্গে ফেরিতে উঠে পড়েছি। আমরা এখন মেঘনা নদীর বুকে আছি। ফেরিতে উঠলে আগে অনেক বেশি ভয় পেতাম, এখন ভয় লাগে না, এখন অনেক বেশি ভালো লাগে কাজ করে। প্রায় বিকেল হয়ে গেছে, বারোটায় রওনা দিয়েছিলাম, যেতে যেতে প্রায় বিকেলই হয়ে যাচ্ছে। সূর্য অস্ত যাওয়ারও পজিশন নিয়ে নিয়েছে। আর দেখুন কত বেশি সুন্দর লাগছে, পুরো সূর্যের আলো নদীতে ঝলমল করছে। তো আমরা কিন্তু চা লাভার, ফুপু, বড় আপা, আমি, আমরা তিনজন মিলে চা খেলাম। এখন হচ্ছে ফেরি পার হয়ে গাড়িতে উঠেছি, গাড়ি ছেড়ে। সবাই একসাথে হলে কত যে আনন্দ করি আর কত যে খাবার খাই, একটার পর একটা শুধু খেতেই থাকি। তো সবাই মিলে এখন সেভেন আপ খাচ্ছি আর সেভেন আপ খেতে খেতে বাড়িতে যাচ্ছি। আপা তো পান ছাড়া কিছুই বোঝে না, আপা যেখানেই যায় আপার পানের বাক্সটা আপা সঙ্গে করে নিয়ে যায়। তো সিয়াম বলছিল যে তোমার বোন এত পরিমাণের পান খায় যে বলার মতন না, একটু পর পর একটা একটা পান খাচ্ছে, একটা শেষ হচ্ছে আরেকটা খাচ্ছে। আর কোনো খাবার খেলে তো তাদের কোনো কথাই নেই, একটা একটা খাবার খাওয়ার পর ওনারা একটা একটা পান খায়। তো এই নিয়ে সবাই বসে গাড়িতে অনেক বেশি হাসাহাসি করছিলাম। আর এখন গ্রামের ফিল পাচ্ছি, গ্রামের একটা গ্রান পাচ্ছি নাকের মধ্যে, যে গ্রানটা আসলে বারবার গ্রামের দিকে আমাকে টেনে নিয়ে আসে। এত বেশি ভালো লাগছিল। বিকেল হয়েছে, সানসেটটাও পুরোটা একদম দেখতে পাচ্ছি, সব মিলিয়ে আমার কাছে পারফেক্ট একটা টাইম হচ্ছে আজকে বাড়িতে আসার। আমার কাছে মনে হচ্ছে দেরি হয়ে ভালোই হয়েছে। এত সুন্দর ভিউ, এত সুন্দর ওয়েদার হয়তো আগে আসলে দেখতে পারতাম না।
আজকের ভ্লগটি আর বেশি বাড়াবো না, আগামী ভ্লগে শেয়ার করব বাড়িতে যাওয়ার পর কি কি করলাম। কনের মেহেদি সন্ধ্যার ভ্লগ আগামী ভ্লগে শেয়ার করব, সেই ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আর বরের বাড়ি থেকে পাঠানো বিয়ের কনের ডালাগুলোও কিন্তু এক এক করে নামানো হচ্ছে।
আগামী ভ্লগ দেখার অনুরোধ জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।